আপনি যদি জমির তথ্য বা রেকর্ড চেক করতে চান তাহলে আজকের এই ভিডিওটি দেখুন। সোজা আপনার মোবাইলে প্লে স্টোরটি ওপেন করুন এবং সার্চ বক্সে সার্চ করুন ভূমির তথ্য। এবার এটি ডাউনলোড করে নিন। এবার আমি দেখাচ্ছি কিভাবে রেকর্ড বা তথ্য দেখতে হয়। এবার অ্যাপটি ওপেন করুন। এটি লোডিং নেবে, একটু অপেক্ষা করুন। এবার প্রথমে দেখতে পাচ্ছেন প্লট খতিয়ান ইনফরমেশান বা দাগ ও খতিয়ানের তথ্য, এটাতে ক্লিক করুন। এবার ওয়েব ভার্সন ফার্স্টে ক্লিক করুন। এবার আপনার জেলা, ব্লক, মৌজা সিলেক্ট করুন। ফন্টটি বাংলা বা ইংরেজি করতে পারেন এবং সাবমিট করুন। এবার এখানে জমির খতিয়ান নাম্বারটি লিখুন। এবার সার্চে টিপলেই পেয়ে যাবেন। এই দেখুন, এভাবে কিন্তু আপনি চেক করতে পারবেন।